চলে আসলাম সেই চিরচেনা ঢাকার শহরে। তো এক ঘন্টার মধ্যে কিন্তু আমরা বিমান থেকে শাহজালাল বিমানবন্দরে নেমে গিয়েছিলাম। আর এরপর একটা গাড়ি নিয়ে আমরা বাসায় চলে এসেছি সন্ধ্যার দিকে। তো রাতে আমরা বাহির থেকে খাবার নিয়ে এসেছিলাম। বাসায় এসে আর রান্না বাড়ার ঝামেলা করিনি। তো সকালবেলা হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। আর এই তো দেখেন, আমার বারান্দায় যেয়ে দেখি আমার যে ব্যালকনির কাঁচামরিচ গাছগুলা, তো কাঁচামরিচ গাছগুলায় অনেক কাঁচামরিচ হয়ে পেকে গেছে, আরও অনেক কাঁচামরিচ হয়েছে। তো যেগুলো পেকে গেছে সেগুলো আমি ছিঁড়ে নিলাম। আর রান্না করব দুপুরের। আর এসে দেখি জিরার ফাঁকি শেষ হয়ে গেছে, তো একদম অল্প ছিল। তো জিরেগুলো আমি আগে রোদে শুকিয়ে একটা বক্সে ভরে রেখেছিলাম, আর তাই এখন সুবিধা হলো ভেজে নিচ্ছি, ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। Assalamu alaikum everyone, welcome to Muddassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন, এটা আমার অনুরোধ। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ একদম ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। যেহেতু আমরা এক জায়গা থেকে ঘোরাফেরা করে এসেছি, তো বাসায় প্রচুর কাজ, তো শর্টকাটভাবে এখানে মিক্সড চিকেন রান্না করে নিলাম। তো মিক্সড চিকেন বলতে এখানে মুরগির মাংস আছে, গিলা কলিজা আছে, আর কিছু মুরগির পাও আছে। একসাথে আমি একটু ভুনা করে নিলাম। একদম শুকনা শুকনা ভুনা করব না, জাস্ট একটু ঝোল ঝোল ভুনা করব। আর এই তো আমার চিকেন ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি এখানে পটল ভেজে নিচ্ছি আর ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে আমাদের দুপুরের খাবার হবে, তো দেখলেনই আপনারা ভুনা, চিকেন ভুনা, আর হচ্ছে এখানে শুধু চিকেন বললে ভুল হবে, মিক্সড চিকেন। যেহেতু এখানে গিলা কলিজা, পাও পাক, মাংস একসাথে মিক্সড করে আমি আজকে ভুনা করলাম। আর এই তো পটল ভাজ ভাজতেছি আর ভাত বসিয়ে দিয়েছি। তবে আজকে আরেকটা আইটেম করব, সেটা হচ্ছে পটল, কিছু পটল ভেজে এর মধ্যে একটা ইলিশ মাছের লেজ দিয়ে তো ভর্তা বানাবো। তো কিভাবে বানাই তা দেখার জন্য আপুরা আপনারা আমার সাথেই থাকুন। তো যেহেতু আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, প্লিজ আমার ভিডিওটা পুরোটা আপনারা কন্টিনিউ করবেন, দয়া করে কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না।
এই তো তো যতই ঘোরাফেরা করি সংসারের কাজ কিন্তু এসে শুরু করে দিয়েছি। অনেক আরাম আয়েশ করে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মজা আনন্দ করেছি। আপনাদের সাথে একটু একটু করে সব কথাই শেয়ার করব। আর এই তো দেখেন, বাসায় এসে তো সেই গৃহিণীদের কাজ শুরু হয়ে গেছে, সেই রান্না বাড়া করে খাওয়া দাওয়া। আর মুদাসসিরের বাবা যেহেতু কিছুদিন অবসর ছিল, তো ছেলের দায়িত্ব কিন্তু খুব ভালোভাবেই পালন করতে পেরেছে, মানে ছেলেকে অনেক রেখেছে। আর এখন যেহেতু সেও কাজে ব্যস্ত হয়ে যাবে, আর আমিও এই তো সংসারের কাজ, মুদাসসির তাদের মুদাসসিরকেও সামলাতে হবে। আর এই তো দেখেন আমি কিন্তু ভর্তা বানানোর জন্য এখানে একটা ইলিশ মাছের লেজ ভেজে কাটা বাছিয়ে বেছে নিয়েছি, আর পটলটাকে ভেজে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ, তিনটা শুকনো মরিচ একসাথে দিয়ে একটু সরিষার তেল দিয়ে আমি মেখে নিলাম। জাস্ট আলু ভর্তার মতো করে আমি একটু ভর্তা বানিয়ে নিব। আমি জানি না, আমার অনেক ভর্তা খেতে ইচ্ছে করছে, ভীষণ রকমের ভর্তা খেতে মন চাচ্ছে, তাই একটু ভর্তা বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, Assalamu alaikum। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।